আসসালামু আলাইকুম, স্বাগতম The Saiful Vlog পেজে। আজকে আমরা যে বিষয়ের উপরে কথা বলবো তা হলো মরিশাসে বাংলাদেশিদের কাজের সুযোগ। আমি সাইফুল ইসলাম, বিগত 6 বছর যাবৎ মরিশাসে অবস্থান করছি। আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যেহেতু আমি মরিশাসে অবস্থান করছি, সেহেতু আমি আপনাদের কাছে মরিশাসের সঠিক এবং সত্যিটা তুলে ধরার চেষ্টা করব। মরিশাসে বিভিন্ন খাতে যেমন প্রিন্টিং প্রেস, কৃষিকাজে, ফুড ফ্যাক্টরি, গার্মেন্টস, এরপর আপনার কনস্ট্রাকশন কাজে, এরপর আরো অন্যান্য বিভিন্ন খাতে প্রচুর দক্ষ কর্মীর জনবলের সংকট রয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে মরিশাসে যারা স্থানীয়, তাদের যারা দক্ষ, তাদের প্রচুর পরিমাণে বেতন হওয়ার কারণে অনেক কোম্পানি ওরা তাদের নিয়োগ দিতে ব্যর্থ হচ্ছে। সেক্ষেত্রে সেসব কোম্পানির ক্ষেত্রে প্রথম চাহিদা হচ্ছে বিদেশি কর্মী নিয়োগ করা। বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে মরিশাস কোম্পানিগুলোর পছন্দের তালিকার প্রথম দিকে রয়েছে বাংলাদেশি কর্মী, কারণ বাংলাদেশি কর্মী প্রচুর পরিমাণে দক্ষ এবং পরিশ্রমী হয়ে থাকে। কিন্তু কিছু ভুলের কারণে আমরা এই মরিশাসে বাংলাদেশিদের বিশাল শ্রম বাজার হারাতে যাচ্ছি। এই ভুলগুলোর অন্যতম বড় দুটি কারণ হচ্ছে আমরা অবৈধভাবে মরিশাসে অবস্থান করছি এবং কোম্পানি থেকে পালিয়ে গিয়ে অন্য কোম্পানিতে কাজ করছি, যা সরকারের নীতিমালার পরিপন্থী। যারা মরিশাসে অবস্থান করছি তারা যদি এগুলো পরিহার করতে পারি এবং সুন্দর এবং সুশৃঙ্খলভাবে মরিশাসে অবস্থান করতে পারি, কাজ করতে পারি, তবে মরিশাস গভর্নমেন্ট হচ্ছে আমাদের জন্য ভিসা খুলে দিবে, নতুন করে আসার সুযোগ করে দিবে। মরিশাস কোম্পানিগুলোতে বাংলাদেশি দক্ষ কর্মীর প্রচুর চাহিদা রয়েছে। শেষে ভিসা কেন বন্ধ, কবে খুলবে এবং খোলার জন্য আমাদের কি করণীয়, এ বিষয়ের উপর আমি টোটাল একটা ভিডিও বানিয়েছি, আপনারা সেখানে যা দেখতে পারবেন এবং জানতে পারবেন। আমরা নেক্সট এপিসোডে মরিশাসে বাংলাদেশিদের কত টাকা বেতন, কোন কোন সেক্টরে কত টাকা বেতন হয়ে থাকে সে বিষয়ে আলোচনা করবো। সো সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।